আলিয়া মাদ্রাসার হুজুরদের নবী আর কওমি মাদ্রাসার হুজুরদের। তাহলে আমি উঠার সাথে সাথে সবাই উঠি চলে গেল, ঘটনাটা কি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কারে নিয়ে ওয়াজ করব? বিশ্বের মুসলিম এক হও। আমি হুজুর আইতে, আমি দুই হুজুর, এক হুজুর আলিয়া আরেক হুজুর কাওমি, এক হুজুর জামাত ইসলামী আরেক হুজুর চরমনাই, দুই হুজুর এক হতে পারি নাই। তো জাতির সামনে যে বললাম বিশ্বের মুসলিম এক হও, এটা তো ডাহা মিথ্যা কথা। কথা কন না কেন? আমি এই জন্য আমার ওয়াজে আমি প্রায় বলে থাকি, হে আমার জাতি, আপনারা যারা জনসাধারণ আছেন, আপনারা এদেশের হুজুরদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদেশের হুজুরদেরকে হেদায়েত দিয়ে দেয়। আমি যখন মডেল মসজিদে প্রথম নিয়োগ হয়েছিল আমার, তখন এক হুজুর, আমার এক কওমি মাদ্রাসার এক ভাই, উনি আমার মাথার মধ্যে টুপি এটা দেখি আমার বলতেছে, হুজুর আপনি কি টুপি এটা পাল্টাইতে পারেন না? আমি বললাম কেন? কয় যে এটা তো সাইদি এবং আজহারিরা মাথার দেয়। এটা তো মিজানুর রহমান আজহারি মাথার দেয়, আপনি এটা মাথার দেন কেন? তাই বললাম যে মিজানুর রহমান আজহারি কি কাফের? কোন আমি কি সেটা বলছি? আপনি মডেল মসজিদের খতিব, আপনি কি টুপি এগুলা মাথা দিতে পারেন না, আমরা যেগুলা দিই? আমি কোন, আমি তো ইন্টারভিউ দেওয়ার সময় ওইটা মাথা দিয়েই ফাঁস করছি। কথা কন না কেন? আমার কথা হচ্ছে এই টুপি মাথায় দিয়ে আমি ইন্টারভিউ দিছি, ভাগ্যে যদি থাকে তাহলে টুপি দিয়েই চাকরি হবে, ঠেকানো যাবে না, ঠিক কিনা বলেন? ঠেকাইতে পারে নাই। আমি অবাক হয়ে গেলাম, এত সংকীর্ণ মানসিকতা কিভাবে হুজুরদের ভিতর থাকে। যিনি যত বড় আলেম, যিনি যত বড় বক্তা হবেন, তার উদারতা তত বেশি হবে। আমরা হুজুররাই যদি একজন আরেকজনের পিছনে থাকি, লেগে থাকি, একজন আরেকজনকে হিংসা করি, তা আমরা পাবলিককে কিসের ওয়াজ করব? এই জাতি তো আমাদের পিছনে নামাজ পড়ে আল্লাহর জান্নাত চায়, আমাদের ওয়াজ শুনে তারা পরিবর্তন হতে চায়। আমরা নিজেরাই হিংসুক, আমরা নিজেরাই একজন আরেকজনকে বুকে টেনে নিতে পারি না, কিন্তু স্লোগান দেই বিশ্বের মুসলিম এক হও। খুব কষ্ট পেলাম, দুঃখ পেলাম। এদেশের গোটা পৃথিবীতে ইসলামকে কাফেররা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, মুশরিকরা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, ইয়াহুদি নাসারারা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, নাস্তিকরা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, তার চাইতে বেশি ক্ষতি করেছে নামদারি হুজুররা। এক হুজুরকে ধরলে আরেক হুজুর খুশি, কথা কন, কয় হাতে ভুল না করলে, অপরাধ না করলে কি আমরা ধরছি নি? বলে না? নিজের কানে শোনা কথা। তা আমি এরপরেও হতাশ নই, আপনারা আমার সাথে কিছু সময় থাকবে তো ইনশাআল্লাহ।